বলেছি এই সমস্ত রুটি আপনার, তার অর্থ এই সমস্ত রুটি সত্যি আপনার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটা 600 বিএ আইপিএস এর ট্রান্সফরমার বাঁধার সঠিক নিয়ম, কিভাবে আমরা উইন্ডিং করব, কত টান দিতে হবে বা কি ধরে হিসাব করব, এটারে একটা আমি আপনাদেরকে সলিউশন দিব।
এবার হযরত আব্দুল কাদের জিলানী বললেন, আমার শুধু একটু কিছু হলেই হবে যাতে আমার পেট ভরে যায়, অন্যান্য তুলনায় আমার তেমন কিছু দরকার।
তো এটা কিভাবে করব এর জন্য আমার একটু খাতা কলমের দরকার পড়তেছে।
আমি পুনরায় আমি আবারও ওই কাবুলির দোকানে এবং হাসিল হতে থাকি, আর এইভাবেই দিন চলে যেতে থাকে।
আমি এটা কাজটা আগে করে রাখছি আপনাদের হিসাবের জন্য। এখানে আমার খেয়াল করলে দেখবেন আইপিএস ট্রান্সফরমার উইন্ডিং এর সঠিক হিসাব, একক বা দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান সমান ফল আপনি যা বের করবেন।
একদিন আমার খেয়াল হলো আমি তো সেই রুটির দোকানের কাছ থেকে প্রতিদিন রুটি নিচ্ছি, আর সেই দোকানি আমাকে খুশি মনেই রুটি দিচ্ছে, আর সে আমাকে অনেক সম্মান করে।
তাহলে এককটা আমাদের কি?
আমি প্রতিদিন রুটি খাবো না, আমি ওখানে আর যাব না।
তাহলে একক ভাগ দৈর্ঘ্য ইন্টু প্রস্থ।
আমি ঠিক করে নিয়েছিলাম এই রুটি দোকানদারের কাছে আমি কখনো যাব না যতক্ষণ না পর্যন্ত আমার কোনো অর্ডার
দৈর্ঘ্য প্রস্থ আমরা বুঝি, এটা দৈর্ঘ্য এটা প্রস্থ। আমরা এটাকে এটা দিয়ে পূরণ দিলে যা হয় তা হলো আমাদের এই ববিনের স্কোয়ারের যে মানটা আসে এই মানটা।
তার কাছ থেকে আমি আর রুটি নেব না। এবার আব্দুল সত্যি আব্দুল কাদের, ঋণ আপনাকে শোধ করতেই হবে।
তো এককটা কি? এই যে একক, এককটা কি? আমাদের এই দৈর্ঘ্য ইন্টু প্রস্থের যে ফলটা বের হবে তার সাথে কিন্তু আমাদের ভাগ দিতে হবে একক দিয়ে।
আর মহান আল্লাহ তাআলা আপনাকে অনেক ভালোবাসেন, আপনি ধার নিয়ে চিন্তা করবেন না।
তো এককটা কি? তাহলে আমরা বোঝার চেষ্টা করি এককটা কি।
এই ধারের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছেন, যিনি এই সমস্ত দুনিয়ার মালিক।
একক হলো একটি সূত্র মাত্র, ঠিক আছে? যেমন 7, 7.5, 8, 8.5।
তখন আমি বলি, ধার দেওয়া রুটির ভার পরিশোধ করবেন।
তো আমরা এতগুলো সূত্র কি একটা আইপিএসে ব্যবহার করব? কখনোই না।
তখন আবার দরদি আমার
তো এটা আমরা সহজ হিসাবে একটু বোঝার চেষ্টা করি।
আব্দুল কাদের, আপনাকে জায়গার কথা এখন দরকার নেই, আপনি সেখানে চলে যান, কিন্তু কারোর সঙ্গে এ ব্যাপারে কোনো কথা বলবেন না।
7 যে সূত্রটা আছে আমাদের, এটা দিয়ে যদি আমরা আইপিএস এর কাজ করি তাহলে দেখা যাবে যে আইপিএসটা অল্প সময়ে খুব হিট হচ্ছে।
সেই জায়গাটি ছিল জনমানবহীন।
তো 7 পয়েন্ট দিয়ে যদি আমরা কাজ করি আইপিএস এর ট্রান্সফরমারটা অল্প সময়ে খুব হিট হবে।
আমি সেখানে একটি থলি দেখতে পাই। আমি সেই থলির মুখ খুলে থলির ভেতরে আটা দেখতে পাই।
তো যদি এরকম হিট হয় তে লাস্টিং করার সম্ভাবনা থাকে না।
সেই আটা দেখে মনে হচ্ছিল মাত্রই তা আনা হয়েছে।
7.5 আরেকটা সূত্র আছে, 7.5 দিয়ে বিশেষ করে আমি কাজ করে থাকি।
আমি দেখে অনেক খুশি হই আর সেটা নিয়ে রুটির দোকানের নিকট ফিরে যাই।
আবার 8, এটা কোন ক্ষেত্র অনেক টেকনিশিয়ান ভাই অনেক সূত্র দিয়ে করে।
আমাকে দেখে দোকানি যদিও সে বুঝতে পারছিল এটি একটি আটার থলি।
তো 8 আবার 8.5, 8.5 হলো যখন আমাদের কুড়ের সাইজ একবারে বাজে অবস্থা হয়ে যাবে মরিচা পড়ে, তখন কিন্তু আমাদের 8.5 দিয়ে ধরতে হয়।
তারপরে আমি বললাম, তুমি নিজে দেখে নাও। কিন্তু যখনই সেই দোকানি
তো আমরা যে কোনো একটা জিনিসের মধ্যস্থলতা অবলম্বন করব।
সে চিৎকার করে বলে ওঠে, এটি তো আটার থলি নয়।
আমাদের কুড়ের সাইজ যদি খারাপ হয় তাহলে আমরা কুড় না নিই, কি দরকার আছে?
তখন আব্দুল কাদের জিজ্ঞাসা করল, কেন, তুমি কি করতে পেয়েছ?
তো আমরা এই তিনটা জিনিসের মধ্যে মধ্যস্থলতা যদি অবলম্বন করি তাহলে আমাদের কিন্তু আসে 7.5।
তখন দোকানি বলল, এর ভেতরে তো স্বর্ণ রয়েছে, আপনি তো আমার কাছ থেকে খুব বেশি মূল্যে নেন, তাতে অর্থ পরিশোধ করে দিলেই হতো, আপনি কেন আমাকে স্বর্ণের থলি দিলেন?
তো 7.5 সূত্র, 7.5 কুড়ের দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান সমান টান পার বোল্ট, ঠিক আছে? আপনারা এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। সূত্র 7.5 ভাগ কুড়ের দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান সমান টান পার বোল্ট।
তখন আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার রুজিকের দায়িত্ব নিয়েছেন স্বয়ং আল্লাহ তাআলা, তিনি নিজেই খুশি হয়ে তোমাকে এই থলিটি দিয়েছেন।
তারপর টান পারের বোল্ট ইন্টু নির্দিষ্ট মানের বোল্ট আপনি যা বের করতে চান। যেমন আমার
আল ধোপাত, এই মহান ওলির জীবন ও কর্ম থেকে শিক্ষা নিয়ে সঠিক পথে আমাদের চলার তৌফিক দান করুন।
একটা আপনাদের সহজে একটা ইয়ে দেওয়ার চেষ্টা করি। আমাদের দৈর্ঘ্যটা হচ্ছে এই যে 2.5 ইঞ্চি, ঠিক আছে?
আমিন।
আর আমাদের প্রস্থটা হচ্ছে 1.7 ইঞ্চি সমান সমান 4.25 ইঞ্চি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের একদিন আগে মক্কা শরীফের পাশে অলৌকিক ঘটনা দেখতে পান আল্লাহর রাসূলের দাদা হযরত
এটা হলো আমাদের দৈর্ঘ্য ইন্টু প্রস্থর যে মানটা আছে। তো এটাকে আমরা এই যে প্রথম বলছিলাম সূত্র 7.5 দিয়ে এটাকে ভাগ দিব। ভাগ দিলে আসছে কি আমার 1.766 ইত্যাদি ইত্যাদি। তো আমরা এটা নিব না, আমরা শুধু 1.8 নিলেই হবে।
মক্কাবাসীরা তখন ঘুম ভাঙে
তো আমরা 1.8 নিয়ে নিলাম। তো আমরা যে বোল্ট বের করব, আমাদের সর্বপ্রথম সেকেন্ডারিতে 12 0 12 ভোল্টের দরকার পড়ে।
হঠাৎ করে সেদিন আকাশ থেকে প্রজ্বলিত আলো দেখতে পান, যেটা আরবের পূর্ব থেকে পশ্চিম সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়ে।
তো 12 ইন্টু 1.8 সমান সমান 21.6 টান, আমরা 22 টান মারবো। তো 12 0 12-র জন্য 44 টান আসে, ঠিক আছে বন্ধুরা?
এরপর তিনি তরুণ নিচে নেমে আসেন, খোঁজার চেষ্টা করেন কাবা শরীফের পাশে কোন ঘর থেকে এই আলো বিচ্ছুরিত হচ্ছে।
160 ভোল্টের জন্য 160 ভোল্ট ইন্টু 1.8 সমান সমান 288 টান। এইভাবে আপনারা যা বের করতে চান সব কিছু কিন্তু এইটা দিয়ে শুধু আপনারা পূরণ দিলেই বের হয়।
শুধু তাই নয়, তিনি মৃদু ভূমিকম্প অনুভব করেন। কাবা ঘরের ছাদ যখন ভেঙে যখন তিনি কাবা ঘরের ভিতরে যান, তিনি দেখতে পান এই আলোক বিচ্ছুরণের দ্বারা সৃষ্ট ভূমিকম্পের পরে মক্কা শরীফের ভিতরে থাকা।
তো চলুন আমরা এটাকে বাঁধা শুরু করি। তো কিভাবে বাঁধি এটা আপনাদেরকে দেখাবো, তো ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখুন।